মাটির ঠোঁটটা দেখেন, শকুন আছে না শকুন, ওই দুই জোড়া নিয়ে এক জোড়া আনতে হয়েছে।
গিয়ারটা দেখছেন, কালো গিয়ারটা, ঠোঁটটা নাই বললেই চলে।
ওই প্রতি ভিডিওতে বলি ভাই, কবুতর পাঁচ জোড়া পালবেন, হাট হাটে যাওয়ার লগে লগে কবুতর সেল করতে পারবেন।
জি হুম জি জি জি
আর ওই হস্তা বা বস্তা কিনবেন, ভাবি ফোন দিয়ে কইবে ভাত খাও নাই না ভাত খাইবে কোন
জি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবর মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি ঢাকা মিরপুর মাজার রোড ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। আর ইসমাইল ভাই আজকে অল্প সংখ্যক কিছু কবুতর দেখাবে, কিন্তু কবুতরগুলো এ ক্লাস বলতে হবে এবং টপ ক্লাস বলতে হবে মাশাআল্লাহ। এখানে যেমন শেখর আছে, ঠিক তেমন এখানে পাকিস্তানি রামপুরি দুইটা বাচ্চা সহকারে সহকারে পাবেন। আবার এইখানে আপনারা ফেন্সি কবুতর পাবেন। ইসমাইল ভাই এটা কি কবুতর ভাই?
বোল্ডার, বাকিটা আপনি।
বোল্ডার শোকিং, বোল্ডার শোকিং পাবেন এই টাইপের। আর দামাসিন তো আছে, দামাসিন দেখে আজকে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। তো এই টাইপের অনেকগুলো কবুতরে আপনাদের দেখাবো। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম আলাইম ভাই, আজকে ভিডিওটা বোনাস আমার দর্শকের জন্য।
কেমন আছেন ভাই? ভিডিওটা বোনাস? আচ্ছা
আমার তো এই দিনে ভিডিও না, আমার ভিডিও হলো বুধবার।
না বুধবার,
তারপরও চিন্তা ভাবনা করলাম দর্শকরা সাপোর্ট ভালো করতেছে, মানে গত সপ্তাহে ভিডিও দিই নাই, তারপরও দেখলাম আমার নামে কমেন্ট করতেছে ইসমাইল ভাই ভিডিও কোথায়।
হুম
তারপরও বলবো খুব অল্প কালেকশন নিয়ে আসছি, ভালো মাল পাওয়া যাচ্ছে না বিদে আনা হচ্ছে না। আর কেউ দয়া করে দামাদামি করবেন না, দামাদামি করবেন না। আর আমার লফটে যারা আইসে নেবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই কিছু না কিছু থাকবেই, ডিসকাউন্ট না, বোনাস।
ডিসকাউন্ট বলে দেন, ডিসকাউন্টটা বলে দেন, বোনাস থাকবে।
ডিসকাউন্ট বলবো, ডিসকাউন্ট ডাইলগ তো পূরণ হয়ে গেছে, বোনাস বোনাস থাকবে।
আচ্ছা বোনাস থাকবে, আজকে বোনাস থাকবে দর্শক।
হুম।
ডিম বাচ্চা সহকারে কবুতর নিতে পারবেন, হাই কোয়ালিটি টপ ক্লাস,
আর লোকেশনটা মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা ফেসবুক পেজেতে দেখতেছেন অবশ্যই ফলো করবেন তো করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, আমি দেখবো একটু।
ফলো করে দিবেন ইনশাল্লাহ। তো চলেন কবুতরগুলো দেখাই।
চল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই প্রথমে কি পুতুল দিয়ে শুরু করলেন নাকি ভাই?
জি বড় ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, এগুলো কি দোনোটাই সাপ চোখ না ভাই?
হ্যাঁ,
দোনোটাই সাপ চোখের দর্শক মাশাআল্লাহ। সাইজটা কিন্তু অনেক বড় সাইজ। এগুলো কি ছেড়ে পালতে পারবে না ভাই?
জি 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 জি।
ডিম বাচ্চা করা আছে দর্শক, ডিম বাচ্চা করা কবুতর, নরমাদি দুইটাই সাপ চোখ। আর মাদিটা কিন্তু লাল গিয়ারের মাশাআল্লাহ। মাদিটা দেখতে অনেক সুন্দর, ঠোঁটটা গোলাপি।
ঠোঁটটা গোলাপি,
কতদিনে ডিম পারতে পারে ভাই?
পনেরো দিন
পনেরো দিন। কত চান জোড়াটা?
একদম পড়বো আপনার পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হুম হুম
পুতুল গররা না দর্শক, পনেরো দিনের ভিতরে ডিম দিবে। সাপ, আর এ তো গররা, পুতুল গররা, তাও মাত্র, তাও সাপ চোখের মাশাআল্লাহ, ফুল ফ্রেশ আছে মাশাআল্লাহ।
ভাই, গোল্লায় বিক্রি হয় পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, তার সাপ চোখের।
ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে।
জি
ঠিক আছে দর্শক খা খা করতেছে।
হুম,
কি চিলা ভাই এগুলা?
লেপাচ্ছিলা।
লেপা চিলা, চুইঠাল তাও।
হুম, তাও চুইটাল।
দর্শক ফুল ঝোপ্পা মোজা।
আর একটা জিনিস দেখা দিই, আরেকটা জিনিস দেখা দিই, আপনি দেখেন
জি দর্শক, আমরা ইসমাইল ভাই কি দেখায় সেটা আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
ঠোঁটটা দেখেন, মাটির ঠোঁটটা দেখেন, শকুন আছে না, শকুন, শকুন আর এই কবুতরটা সেম।
জি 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 জি, চোখটা একটু ধরে রাখেন, চোখটা দেখে দর্শক, চোখটা দেখেন খালি,
আর ঝুটিটা করতে আইছে দেখেন তো।
একদম পুরো ঘাড়ের নিচের থেকে।
হুম
মাশাআল্লাহ। এগুলা উড়ে কেমন ভাই?
ভাই, এটার কথা তো আর বলার কিছুই নাই, এটা পাক্কাটা, এটা বাচ্চা কাচ্চা উড়াই দিব।
হুম,
আর এই কবুতরটা নিতে চাইলে কোনো ভাই বাদার নিতে পারবো, একদম দুই হাজার টাকা পড়বো, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক ফুল ঝোপ্পা মোজা, কিন্তু কালারটা দেখেন কি সুন্দর, পুরান ব্লাড লাইনের কবুতর না, একদম খা খা করতেছে কালারটা মাশাআল্লাহ।
আর এটা পুরান পুরান বেলাটার কবুতর। হ্যাঁ
সাইজটাও হিউজ সাইজ, মাদিটার এই নরের মতো লাগতেছে, এত বড় সাইজের কবুতর। আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে কি ভাই?
হ্যাঁ,
দর্শক আগে পরেও ডিম বাচ্চা করছে। কত চাইলেন জানো ভাই?
দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। ঠিক আছে বড় ভাই, কি দিলেন ভাই?
আ ভাই ম্যাক পাই
ম্যাকপাই। গতবার মনে হয় দুই জোড়া ম্যাকপাই দিছিলেন,
ভাই, ওই দুই জোড়া নিয়ে এক জোড়া আনতে হয়েছে।
ওই দুই জোড়ার জন্য এক জোড়া আনতে হয়েছে না?
হুম, পাগল বানা লাইছে।
মাশাআল্লাহ। দর্শক এটা একটা ভালো দিক, কারণ কোয়ালিটিফুল কবুতর থাকলে আপনাদের ডিমান্ড থাকে সব সময়, আর কোয়ালিটিফুল কবুতর সব জায়গায় ডিমান্ড আছে। এটা কি নটটা?
হ্যাঁ
এটা পিছনেরটা নর, সামনেরটা মাদি। দর্শক মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই।
জি জি, একদম পনেরোশো, আল্লাহর রহমতে না।
কত চান জোড়াটা? কোনো মিসমার্ক নাই তো না? আল্লাহর রহমতে কোনো মিসমার্ক নেই, একেবারেই ফুল ফ্রেশ কবুতর দর্শক।
তারপর দেখানোর দায়িত্ব আপনার।
জি জি অবশ্যই এই যে দেখা দিচ্ছি আপনাদের, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা ইসমাইল ভাই থেকে নিরাপদে সমগ্র বাংলাদেশ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। একদম পনেরোশো।
হুম
ঠিক আছে। দেখেন দর্শক। ইসমাইল ভাই কি ভাই?
ভাই হাই ফেলার বোধহয় ব্যাস।
হাই ফ্লায়ার বুদাপেস্ট মাশাআল্লাহ।
হুম
দর্শক দেখেন ব্লুবার না?
হুম ভাই, ভিডিও ছাড়ার আগে মনে মাদি ডিম দিয়ে দিব।
ব্লুবার। ভিডিও ছাড়ার আগেই মাদি ডিম দিয়ে দিবে।
হুম,
দর্শক আপনারা যতক্ষণে ভিডিওটা দেখতেছেন আশা করি মাদিটা ততক্ষণে ডিম দিয়ে দিছে।
একটা ডিম, একটা ডিম নিয়ে যাবে।
একটা ডিম নিয়ে যাবে, পাঠাইতে পারবেন তো?
হ্যাঁ,
আমি একটু ধরে দেখি ভাই।
একশো একবার।
দর্শক আমি একটু ধরে দেখাইতে দেখতে চাই, তারপর আপনাদের বলি।
আরে ভাই, আমি না চেক করে কি আমি কইছি?
মাদিরা আজকে ডিম পারবে ভাই, আজকে।
হ্যাঁ,
দর্শক আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন ততক্ষণে কবুতরটা ডিম পেরে দিছে।
আর বাচ্চাটা সেল করা দিছি তো, সেল করার পরে ডিমের মোডে চলে আসছে
জি আচ্ছা, এগুলো কতক্ষণ উঠতে পারে এই কবুতরগুলো?
ভাই, সাত আট ঘন্টা।
সাত আট ঘন্টা উঠবে না?
হুম, চোখটা দেখা দেন একটু জুম করে, চোখটা পাথর চোখের।
দর্শক একদম পাথর চোখে। দর্শক জুম করে চোখটা একটু দেখায় দিতে চাই। এটা নটটা, এটা মাদিটা।
হুম,
কত চান ভাই জোড়াটা?
পঁচিশশো টাকা একদম।
একদম একদম পঁচিশশো টাকা দর্শক।
যাদের একান্ত পছন্দ হবে ইসমাইল ভাইয়ের কবুতর, তারাই ফোন দিবেন।
জি সাত আট ঘন্টা যারা উড়াতে চান তারাও নিতে পারেন, তবে একটা ডিম সহকারে নিতে পারবে না, কারণ আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন মাদি অলরেডি ডিম পেরে দিছে।
হ্যাঁ হুম,
বড় ভাই কি দিলেন ভাই?
হুম, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা।
হ্যাঁ,
দর্শক কোয়ালিটিটা দেখেন, গিয়ারটা দেখছেন, কালো গিয়ারটা, ঠোঁটটা নাই বললেই চলে।
ওই প্রতি ভিডিওতে বলি ভাই, কবুতর পাঁচ জোড়া পালবেন, হাট হাটে যাওয়ার লগে লগে কবুতর সেল করতে পারবেন।
জি হুম জি জি জি
আর ওই হস্তা বা বস্তা কিনবেন, ভাবি ফোন দিয়ে কইবে ভাত খাও নাই না ভাত খাইবে কোনটা।
জি। আচ্ছা, ভাত খাও নাই না ভাত খাইবা? হ্যাঁ, মানে আটেই বসে থাকবেন, কবুতর আর বিক্রি হবে না।
হ্যাঁ না,
আচ্ছা, এটা কি আইস আইস চেকার দাম আসিন?
জি জি জি
আইস চেকার দাম আসিন। এইটা দর্শক নটটা, এই যে নটটা টাকাটাকি করতেছে, আর এই যে মাদিটা ডিম বাচ্চা করছে না ভাই আগে পরে?
জি জি পনেরো দিন, হাইস গেলে পনেরো দিন।
হাইয়েস্ট গেলে পনেরো দিন লাগবে ডিম দিতে না?
হুম হুম একদম পঁয়ত্রিশশো টাকা।
কত চান ভাই জোড়াটা? একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক কোয়ালিটি দেখবেন, দেন কবুতর নিবেন।
দুই হাজার পঁচিশশো দিয়ে অ্যাভেলেবেল পাবেন, মাগের এমনটা পাবেন না।
আইস চেকার।
আমি কবুতর কম কালেকশন করতেছি কেন, কোয়ালিটি ছাড়া কোনো কবুতর কালেকশন হবে না। গত সপ্তাহে শিডিউল মিস ছিল আমার, অনেক মানুষ কমেন্টও করছে আপনার চ্যানেলে,
জি জি জি, আমি দেখছি ভাই এটা।
ভালো মাল পাই নাই, দেই নেই।
জি দর্শক, ইসমাইল ভাই কোয়ালিটির উপরে নির্ভরশীল, কোয়ালিটি ভালো হইলেই দেন ইসমাইল ভাই কবুতর কালেক্ট করে। অল্প কবুতর নেন কিন্তু কোয়ালিটি ফুল কবুতর নেন। কত যেন চাইলেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম পঁয়ত্রিশশো টাকা। ইসমাইল ভাই কক মুরগি,
ভাই কক মুরগি না ভাই, ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি, বোল্ডার শোকিং
হুম জি জি জি, আমি নামায় দিই।
নামায় দেন ভাই, কত বড় দর্শক দেখেন, পুরা ক্যামেরার মাথার সাথে লেগে গেছে দেখেন, খাঁচার মাথার সাথে।
হুম, ওদের ওদের জন্য খাঁচা আনছি ওই যে।
চব্বিশ বাই চব্বিশ খাঁচা ইসমাইল ভাই নিয়ে আসছে শুধুমাত্র এদের জন্য, বা এই টাইপের কিছু কবুতর রাখ। ওরে খাইছে রে, কি কোপটা কি দিছিল দেখেন, এই দেখেন মাদিটা, মাদিটার তেজ এরকম খাইছে রে।
হুম, এটা মাদি। হ্যাঁ জি
রেড শোকিং ভাই, রেড কালারের বোল্ডার শোকিং।
জি,
দর্শক ডিম বাচ্চা এগুলো নিজে নিজে করে।
হান্ড্রেড পার্সেন্ট ফস্টার করতে প্রয়োজন মনে দেখলে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবে, সমস্যা নেই।
হুম হুম দর্শক ফোস্টার করা লাগবে না, আপনারা এগুলার ডিম বাচ্চা এগুলার দিয়ে ফুটাইতে পারবেন। অনেক বড় সাইজের কবুতর। কত চান ভাই জোড়াটা?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
হুম
সমগ্র বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে দিবেন,
জি, আমি সবাইকে এখনো বলবো দশ জোড়া না পাইলে দুই জোড়া পালেন, পাঁচ জোড়া না দুই জোড়া পালেন, কোয়ালিটি ফুল পালেন।
কোয়ালিটি ফুল পালেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন রেড বোল্ডার শোকিং। ভাই গো কিসের বাচ্চা ভাই?
ভাই ওই যে ওদের মা বাপ।
রামপুরি।
হুম হুম জি, নটটা হলো আপনি সাকি টেডি।
মাদিটা কি রামপুরি অরিজিনাল? আর নটটা সাকি টেডি। সাকি টেডি দর্শক
ভাই আমার কথা শোনেন, কবুতর না বেচতে পারলে কোনো দুঃখ নাই, ডিম পারবো, বাচ্চা ফুটবো, বাচ্চা সব বিক্রি করবো, আরো ডিমান্ড বেশি।
বিক্রি করবেন। দর্শক এই যে মাদিটার পায়ে ট্যাগ লাগানো আছে, কাঠ ট্যাগ, সেটা একটু দেখি। এই যে দর্শক দেখেন, দেখে নেন দর্শক, সবকিছু আপনাদের দেখাই দিব। রামপুরি মাদি, সাকি টেডি নর, এই দুইটার বাচ্চা,
হুম হুম তার জোড়া জোড়া বাচ্চা,
জোড়া জোড়া বাচ্চা। দর্শক আজকে ডিম বাচ্চা সহকারে কবুতর পাচ্ছে।
বাচ্চা ওই যে আমি ডিম পারছিল একটা সরাইতে খেলছিল না, একটা বড় ছোট হইছে,
আচ্ছা আচ্ছা, কত চান ভাই এই দুইটা বাচ্চা সহকারে কবুতর জোড়াটা?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা বাচ্চা সহ।
হুম, বাচ্চা সহ।
দর্শক রামপুরি আর সাকি টেডি জোড়া বাচ্চা সহ মাত্র পঁচিশশো টাকা। উড়বে কেমন এই কবুতরগুলা ভাই?
ভাই গুরুকে আলামিন
না না আমি চিনি না ভাই কবুতর, যেহেতু আমার দর্শকরা দেখতেছে ভিডিওটা, আপনি একটু বলে দেন।
ভাই উড়ায় না শান্তি পেলে আমি পাঁচশো টাকা জরিমানা দিয়ে কবুতর ব্যাগ নেব।
জি ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা দর্শক, দুইটা বাচ্চা সহকারে। ভাই কবুতরের সাথে কি নাগিন ড্যান্স ফ্রি?
জি ভাই,
দর্শক দেখেন নাগিন ড্যান্স ফ্রি।
All time.
সবাই তো আর নিতে পারবেন না, একজন নিতে পারবেন, কিন্তু যারা নিতে পারবেন না তারা নাগিন ড্যান্সটা দেখা যান।
হুম
এই হচ্ছে অরিজিনাল শেখর কবুতর, হ্যাঁ ব্ল্যাক,
হুম সাইজটা মাশাআল্লাহ এক হাত।
এক হাত সাইজ, পিছনেরটা নয় সামনেরটা মাদি না ভাই?
জি বড় ভাই।
মাশাআল্লাহ দর্শক গলাটা কি একদম পুরো জিরাফের মতো গলাটা, মাশাআল্লাহ।
হুম,
কত চান ভাই জোড়াটা?
একদম তিন হাজার টাকা, তিন হাজার।
একদম তিন হাজার।
হুম,
ডিম বাচ্চা?
আমার কথা বাংলা কথা, মানে নিবেন পনেরো দিন, ছয় মাস পরে ফোন করবেন না এই ডিম পারে না, ওটা আমি কোনো গ্যারান্টি করব না।
আপনার কথা বাংলা কথা বলেন, পনেরো পনেরো দিনের ভিতরে জানাইতে হবে।
হ্যাঁ
দর্শক একই মালিকের কবুতর, এই যে দেখেন পায়ের ট্যাগটা, এই যে দেখেন মাদির পায়ের ট্যাগটা, একই খামারের কবুতর এবং একই মালিকের কবুতর, মাত্র তিন হাজার টাকা।
ভাই, এটা খামারের থেকে কালেকশন করো। হ্যাঁ জি
ঠিক আছে ভাই, এইটা আমার কাছে ভাই আগুনের গোলা ভাই, আপনি যা কন আর না কন।
ও ভাই, ভাই এটা আসলে আগুনের গোলা, ডিম দিলে ডিম তাও দেয়,
দর্শক দেখেন,
ওই ডিম বাচ্চা করে না কই দিলাম না, ডিম দিলে ডিম তাও দেয়।
ও ডিম বাচ্চা করে না? ও ডিম দিলে ডিমে ওই যে আবার মারে ও ভাই,
হ্যাঁ, এটা ডেনিসের ডিম দেওয়া।
ড্যানিশের ডিম দেওয়া।
হ্যাঁ, আটা ডিম, ডেনিসের ডিম, আর একটা ডিম জমা নেই দেখে কি শয়তান, যেটা জমা নেই ওটা ফালা দিছে হাড়িতে, নিজে নিজে বললা।
হুম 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 ও নিজে নিজে। মাশাআল্লাহ দর্শক কবুতরগুলো কোয়ালিটি গুলো দেখছেন।
আরেক ভাইয়ের সাথে কথা চলতেছে, সে নেওয়ার কথা না নিলে অন্য কেউ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল বাঞ্জা পেয়ার দর্শক, ডিম দিবে সাথে সাথে ডিমে ওম দিবে, ডিম দিলেই সাথে সাথে ওম দিয়ে দিবে মাশাআল্লাহ।
জি, এটা বাঞ্জা। হুম, হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা একদম।
কত চান জোড়াটা? একদম দর্শক ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাত্র পঁচিশশো টাকা বাঞ্জা পেয়ার।
হুম, মধু।
আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা ইসমাইল ভাইয়ের কবুতরের লফটের সবগুলো কবুতরই মোটামুটি দেখে ফেলেছি। আর ইসমাইল ভাই, আপনারা ইসমাইলের ভিডিওতে অনেকবার বলেছে, তারপর আমি আবার বলে দিতে চাই, ইসমাইল ভাই কিন্তু কোয়ালিটির দিকে খেয়াল করে। এখন বর্তমানে কোয়ালিটি না থাকলে কবুতর নিয়ে আসে না, কম নিয়ে আসে, তারপরে নিয়ে আসে। যেমন হচ্ছে বিশেষ করে সবচেয়ে হট কালেকশন দামাসিন, এখানে আছে আপনার ম্যাকপাই। এরপরে যদি বলি এই জায়গাটায় যদি যাই কর্নারে শেখর, শেখর দেখে আপনারা প্রেমে পড়তে বাধ্য। তো এই টাইপের কবুতরগুলো যাদের পছন্দ হবে, যারা নিতে চান অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে নিশ্চিন্ত মনে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি সহকারে পেমেন্ট দিয়ে দিবেন, ইসমাইল ভাই সাথে সাথে ডেলিভারি করে দিবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।